আসসালামু আলাইকুম সকল আনসার সদস্য ভাই বোনেরা, আজকে আঠারো আট দুই হাজার চব্বিশ। আজকে আমাদের বিশেষ করে আমি রাত্র আটটার পরে দেখি যে কিছু গ্রুপে ছড়াই পড়ছে আগামী বিশ তারিখ, কালকের দিন পর বিশ তারিখ আমাদের আন্দোলন। আসলে বিষয়টা ফেক, আমরা কেউ এই বিষয়ে অবগত না, আমরা কেউ জানি না। আমরা উনিশ সমন্বয় কমিটির মধ্যে আমি এই বিষয়ে ইনশিওর করতে পারছি না যে আমরা এই সিদ্ধান্ত নিছি। আমাদের বাইরে কেউ সিদ্ধান্ত নিয়ে থাকলে সেটার দায়ভার একান্তই তার। আমরা কোনোভাবেই ওই এই বিশ তারিখের আমরা উনিশ সমন্বয় কমিটি বিশ তারিখের আন্দোলনের পক্ষে না। কারণ আমরা আপনারা সকলেই জানেন যে আপনারা বলছেন স্থায়ীকরণের জায়গায় জাতীয়করণ লিখতে হবে, এবং আমরা স্যারকে জানাই যে স্যার আমরা চাচ্ছি স্থায়ীকরণের জায়গায় জাতীয়করণ হিসেবে আপনারা উল্লেখ করেন। স্যাররা আমাদের কথা আন্তরিকভাবে নিছে এবং স্থায়ীকরণের জায়গায় জাতীয়করণ হিসেবে উল্লেখ করছে চিঠিতে, এবং ওই চিঠির মোরাল বা স্মারক আমার কাছে পাঠাইছে। ওই চিঠি নিয়ে কালকে নতুন নতুন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের ডিজি মহোদয়ের মিটিং, শুধু আমাদের এই বিষয় নিয়ে এবং আমাদের এই বিষয় কীভাবে আগিয়ে নেওয়া যায় নতুন উপদেষ্টার সাথে ডিজি মহোদয় মিটিং করতে যাচ্ছেন। তো আপনাদের জানাতে চাই যে আমাদের কাজ তো চলমান, আমাদের কাজ যেহেতু চলমান বা আমাদের আমাদের কাজ নিয়ে হেডকোয়ার্টার আন্তরিক, তো আমরা কিভাবে আমাদের চলমান থাকতে আমরা আন্দোলন করি। আমরা কোনোভাবেই তিরিশ তারিখের আগে আমরা আন্দোলনের সিদ্ধান্তে যাচ্ছি না। আপনারা জানেন স্বরাষ্ট্র সচিব নতুন, স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন, আমাদের ডিজি মহোদয় নতুন, ওনাদের সম্ভাব্য আপনি সময় দিবেন, সময় আপনার দিতে হবে। সময় দিয়ে আপনি দেখবেন যে ওনারা কি করে আপনার জন্য। যদি আমরা কোনো জায়গায় গিয়ে আটকে যাই যে আমরা এই জায়গায় আটকাইছি, আমাদের কাজ আর সামনের দিকে আগাচ্ছে না, দেন আমরা আন্দোলনের আন্দোলনের জন্য ইয়া করব, আপনাদের বলবো, আমরা সিদ্ধান্ত নেব। এই মুহূর্তে আমরা আন্দোলনের জন্য সিদ্ধান্ত নিচ্ছি না। যেই যে বিশ তারিখ যে তারিখটা দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ ফেক, এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর। আপনারা কেউ বিভ্রান্তির মধ্যে ছড়াবেন না, কেউ আপনারা আমাদের আমাদের এই বিবৃতির বাইরে গিয়ে আপনারা অন্য কোনো স্বার্থান্বেষী বা কোনো ষড়যন্ত্রকারীর উস্কানিতে আপনারা পা দিবেন না। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনারা প্রস্তুত থাকবেন। আপনাদের আমরা কোনোভাবেই তিরিশ তারিখের আগে, তিরিশ তারিখ পর্যন্ত আমরা সময় দিচ্ছি, আগেও জানেন এখনও বলছি, তিরিশ তারিখের আগে আপনারা কোনো সিদ্ধান্ত, আমরা আন্দোলনের সিদ্ধান্তের পক্ষে না। এবং আজকে আমরা আগামীকাল আমাদের ডিজি মহোদয় উপদেষ্টার সাথে মিটিং করবে, এই মিটিংয়ের ফলাফল কালকে আপনাদের জানানো হবে এবং কালকে আপনাদের এই আমাদের নতুন সিটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক গৃহীত স্মারকলিপি সহ আপনাদের পেশ করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।